সূচনা হয়ে গেল জেএসডব্লিউ সিমেন্ট সিএসজেসি মিডিয়া ফুটবলের। যারা মাঠে ময়দানের খবর পরিবেশন করেন, বিভিন্ন ক্রীড়াবিদদের গল্প তুলে ধরেন, সেই সব ক্রীড়া সাংবাদিকরা যে বল পায়েও কম যান না, দেখানোর দিন এসে গেল। জেএসডব্লিউ সিমেন্ট সিএসজেসি মিডিয়া ফুটবলের সূচনা হলো বৃহস্পতিবার বিকেলে সিএসজেসির ক্লাব তাবুতে আয়োজিত হয়েছিল মিডিয়া ফুটবলের লটারি। প্রিন্ট, ইলেকট্রনিক এবং ওয়েব মিলিয়ে প্রচুর টিম যেখানে অংশ নিয়েছে। ক্লাবের মাঠে পাঁচ এবং ছয় জানুয়ারি দুদিন ধরে হবে এই টুর্নামেন্ট। কোন টিমের সঙ্গে কোন টিমের খেলা বৃহস্পতিবার তা নিয়ে লটারি করেন অর্জুন পুরস্কার প্রাপ্ত ফুটবলার শান্তি মল্লিক, ছিলেন ফিফা রেফারি চিত্তদাস মজুমদার।
খেলাতে পারে।
ম্যাচের দুদিনই মাঠে উপস্থিত থাকবেন তারকা খেলোয়াড়রা।
তো আমরা সেটার জন্যই যেখানে সেখানে কোনো আলাদা ব্যাপার নেই, আমাদের এই টুর্নামেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডার আমরা শান্তিদিকে ঘোষণা করছি। ঠিক আছে, এবারে এবার লটারিতে চলে আসছি আমরা।
আমার আর বলার একটা কথা আছে।
হ্যাঁ, বলুন বলুন বলুন।
এমন প্রস্তাব দিল যেটা সত্যি গ্রহণযোগ্য, আমি আমার জীবনে কোনোদিনই পাইনি। তো এই সঙ্গে সাংবাদিকদের মাধ্যমে দুটো জিনিস পেলাম, মেয়েদের ফুটবল শুরু করে সারা পৃথিবীতে করেছে কিনা আমি জানি না, আর মেয়েদের ফুটবলের কেউ এখনো হয়েছে বলে আমি জানি না। আমি হতে পেরে ধন্যবাদ সবাইকে, আন্তরিক অভিনন্দন।
কারণ আমি যেহেতু দায়িত্ব নিয়ে করি, আমি পার্টিসিপেটও করি।
Times of India.
Times of India.
তো এবার তুই তো।
এবারে এবারে
আমি তো এই লেখা রূপককে দে, রূপককে, রূপক, রূপক।
এই, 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 রূপক, রূপক তোল, রূপক তোল।
তারপর বারো নম্বর হবে তো।